বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর পাঁচ দিন সকলেই পুজো নিয়ে মত্ত থাকেন। এই পুজোর মুহূর্তে ব্লাড ব্যাংকে একটি রক্তের সংকট দেখা দেয়। তাই উৎসবেও থাকুক রক্তদান ভাবনাকে সামনে রেখে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের অন্তর্গত পূর্বস্থলী যুগান্তর সংঘের শারদ উৎসবের প্রাক্কালে দুর্গাপুজো মণ্ডপের সামনে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো এই দিন। এই দিনের এই রক্তদান শিবিরে কালনা মহকুমা ব্লাড ব্যাংকের সহযোগিতা হয়। প্রায় পঞ্চান্ন জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরে ছাড়াও পুজোর পাঁচটা দিনে পুজো মণ্ডপে চলবে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান বলে জানা গেছে পুজো উদ্যোক্তাদের তরফ থেকে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
রক্তদান জীবনদান, গাছ লাগান প্রাণ বাঁচান। তাই আমরা রক্তদান শিবিরের মাধ্যমে প্রত্যেক ডোনারের কাছে একটি করে গাছ উপহার দিচ্ছি।
রক্তদান শিবিরের আয়োজন করেছে। কালনা ব্লাড ব্যাংকের পূর্ণ সহযোগিতায় আমাদের রক্তদান শিবির চলছে। যারা রক্তদান করেছেন বা রক্তদান করছেন, ধন্যবাদ, শুভেচ্ছা, স্বাগত জানাই। পূর্বস্থলী যুগান্তর সংঘ সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সকল রক্তদাতাদের জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। পরিস্থিতির সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আজ মহাপঞ্চমী, এই মহাপঞ্চমী পুণ্য লগ্নে সকাল সাতটায় রোড রেসের মধ্য দিয়ে আমাদের শারদ উৎসবের শুভ সূচনায় আমরা দ্বিতীয় অধ্যায় পার করতে চলেছি স্বেচ্ছায় রক্তদানের মধ্য দিয়ে। সন্ধ্যে ছটায় আমাদের এই মঞ্চে অনুষ্ঠিত হবে দিয়ে নৃত্য অনুষ্ঠান হবে আমাদের এই আনুষ্ঠানিক মঞ্চে। সন্ধ্যে সাতটায় মণ্ডপ মণ্ডপ উদ্বোধন ও প্রতিমা আমাদের রক্তদান শিবির। মনে রাখবেন, রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। আপনার শরীরের কিছুটা রক্তে একটি মৃত্যু শয্যার মানুষ তার জীবন ফিরে পাবে। আসুন এই মহৎ কাজে।
আমাদের আজকে মহাপঞ্চমী, সকালবেলা সাতটার সময় রোড রেস হয়েছে, প্রায় চার কিলোমিটার রাস্তা। এখন রক্তদান শিবির চলছে সকাল এগারোটা থেকে, সন্ধ্যে ছটার সময় পুজো মণ্ডপ উদ্বোধন আছে। আগামীকাল মহাষষ্ঠীতে রয়েছে কৃষক শ্রমিক সংবর্ধনা, সপ্তমীতে রয়েছে অবসরপ্রাপ্ত সৈনিকদের সংবর্ধনা, অষ্টমীতে রয়েছে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গদের সংবর্ধনা, নবমীতে রয়েছে কিছু অবসরপ্রাপ্ত শিক্ষকদের অর্থাৎ মাস্টারমশাইদের সংবর্ধনা।
তো রক্তদান বিষয়টা এই পুজোর সময় আপনারা কেন এই ভাবনাটা ভেবে নিলেন?
উৎসবেও থাকুক রক্ত, রক্তদান, আমরা এই কথাকে মান্যতা দিয়ে এই রক্তদান শিবির করি। কারণ আমরা এই সময় প্রত্যেকেই আনন্দ উৎসবে মেতে থাকি, কিন্তু মানুষ যখন অসুস্থ হয় এই উৎসবের মধ্যে হাসপাতালে গিয়ে তাদের নাজেহাল হতে হয়, মানে তাদের ছুটে বেড়াতে হয়। সেই উদ্দেশ্যেই আমরা পুজোয় মাতার আগে কিছু রক্ত ব্লাড ব্যাংকের স্টক থাকে, সেই ভাবনাকে নিয়েই আমরা এই রক্তদান শিবির করি প্রতি বছরই এই পঞ্চমীতে।
আপনার নাম?
রতন ঘোষাল।